থাকো। তা আমরা ইয়ামিনদের বাসায় আসছি, এখন পর্যন্ত যাই নাই ইয়ামিনদের বাসায়। হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো। ওই যে তালহা আগে আগে যাচ্ছে সিঁড়ি দিয়ে। ওরে, অনেক উপরে সেই চারতলায় উঠতেছি সিঁড়ি দিয়ে। হ্যাঁ, ঈদ মোবারক। কত আমার আম্মু কই? ভাবি এখানে রোস্ট করেছে, পোলাও রান্না করেছে, সেমাই। আল্লাহ গো, কত কত মজার মজার খাওয়ান। দাও দাও, আইসি তো খাইতে তো বয়ে থাকা লাভ নাই, তাই নি?
না, আমিও করছি, আমারটা ভালো হয়েছে। খাইলাম ভালো।
এখন একটু ঈদ ঈদ মনে হইতাছে বাংলাদেশের মতো
না ভাবি, তো মজা হয়েছে।
হ্যাঁ, এবার আলহামদুলিল্লাহ ভালোই, মানে এনজয়
না?
না আসলে
এমনই করতে হবে কি।
কমাই দিও ভাবি, কমাই দিও।
না আসলে কে এবার জায়গায়
আমি জানি কই থেকে আইছি, এরা চিনে, আপনি তো চিনেন না, অনেক দূরে থেকে আইছি।
কিছু হয়েছে ভাবি? আর না না না, খাইয়া নেই আগে।
ভাবি আপনি বলেন না।
মানে সব একটু একটু বেশি দিয়ে তো।
আল্লাহ গো।
আল্লাহ
ঈদের দিন বিকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম আপনাদের সাথে ছোট্ট এই ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঈদের দিন নামাজ আদায় করে ননজামা এবং দেবরদের নিয়ে বাসায় পৌঁছিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। এরপরে বিকেল চারটার দিকে শিলা ভাবি ফোন করে বলল যে ভাবি চলো আমরা মিম ভাবিদের বাসায় যাই। তো মিম ভাবিদের বাসায় আমি, শিলা ভাবি আর হচ্ছে তাফিদার আম্মু ভাবি, তো সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম। সেখানে গিয়ে মজার মজার লোভনীয় সেমাই, পায়েস আরও যে সকল খাবার দেখতে পেয়েছেন ভিডিও শুরুতে ওইগুলা খেয়েছি। এরপরে মিম ভাবি রোস্ট করেছিল, রোস্ট দিয়ে গরু গোস্ত দিয়ে পোলাও খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু পার্কে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে। পার্ক থেকে ফেরার পথে শিলা ভাবির বাসায় গিয়েছিলাম। তো এই যে আমাদের গোলাপি খালাম্মা চলে এসেছে, দেখেন কত সুন্দর করে চুল বেঁধেছে সে। রায়ন আবার তাকে একটু আদর করতেছে, অজিহা মামুনি এটা আমাদের। তো মিম ভাবি আর আমি শিলা ভাবিদের বাসায় গিয়ে খুবই মজার এবং লোভনীয় বোরহানি খাইলাম আর হচ্ছে দই খাইলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে আবার সবাইকে নিয়ে আমাদের বাসায় চলে এসেছি, কারণ ঈদের দিন যে কেকটা বানিয়েছে ওটা এখনও কাটা হয়নি, তো সবাই মিলে কাটবো। তাকাও তাকাও, এটা হাসি দাও রায়ন, রায়ন আহমেদ।
না, এই বানায় না, দাঁত বাইর দাঁত বাইর করে না, কেমন করে।
আল্লাহ,
সুন্দর করে হাসি দাও।
হ্যাঁ, এবার কার বার্থডে? ধরো, কাটো কাটো কাটো।
কাটো কাটো।
হ্যাঁ ধরো, ছুরি ধরো, সবাই ধরো ধরো। হ্যাঁ কাটো কাটো।
কাটো কাটো।
Happy birthday to you Talha, happy birthday to you.
ওই যে
ওই যে পড়ে গেল পড়ে গেল।
খাবার।
ফার্স্ট হয়। Okay ready, one two three, খাইতে থাকো। যে ফার্স্ট হবে তারে আরো ক্রিম দেওয়া হবে। দেখা দেখো কেমন করে।